আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি শিমরাইল বিলের মধ্যে। লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলা কুটি ইউনিয়নের শিমরাইল বিল। তো আমরা অনেকদিন পর একটা কোথাও বেরোইলাম ঘুরতে নৌকা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন মালবাহী যে নৌকাগুলি, বড় বড় নৌকা ট্রলার, এগুলির মধ্যে সাধারণত বালু নিয়ে চলাফেরা করে, বালু বহন করে। তো এইটা এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা খালি আসতেছে, দেখেন কত বড়, বিশাল বড় এক, এই যে মালবাহী যে নৌকাগুলি, ট্রলারগুলি, এটা হচ্ছে সামনে যেটা আসতেছে সেটা হচ্ছে খালি। কত বড়, ভিডিওতে দেখা যায় অনেক ছোট, কিন্তু বাস্তবে অনেক বড়। আমরা একটা নৌকার মধ্যে ছিলাম, নৌকার মধ্যে আছে আর কি। তো দেখা যাচ্ছে কি প্রচুর পরিমাণ ঢেউ, আর ওটা তো ডুবে ডুবে যাবে অবস্থা, যেটার মধ্যে মালামাল আছে, বালু আছে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি একটু পরে। আপনারা দেখেন, আমরা সবাই নৌকা, আমাদের যে নৌকাটা, ইঞ্জিনের নৌকা, সেটা একটা সাইড করে দাঁড়ায় আছি যেন ওইটার সাথে ধাক্কা না লাগে। প্রচুর পরিমাণ স্রোত, সবাই তো আমরা ভয় পাইছিলাম প্রথমত যে এত স্রোতের মধ্যে কি না কি হয়। এই যে দেখেন কত পরিমাণ স্রোত, আমার একটা বন্ধু পানিতে পড়ে গেছে, সে স্রোতের জন্য উঠতে পারতেছে না। দেখছেন কি অবস্থা। আর পরিবেশটা অনেক সুন্দর। আর তাছাড়া বিকেল ছিল, বিকেলবেলাতে একটু ঠান্ডা, সেজন্য আমরা ঘুরে অনেক মজা পাইলাম, সবাই আনন্দ নিতেছিলাম। এই যে দেখেন কত বড় ট্রলার, এটা হচ্ছে খালি ট্রলার, পাশে যেটা আছে সেটা হচ্ছে ভরা, ওটার মধ্যে মান বহন করে যেতেছে, এটা খালি যেতেছে, ঠিক আছে। তবে অনেক পরিবেশটা অনেক সুন্দর, দেখেন কত বড়। এটার মধ্যে মাল নিলে অর্ধেকটা ডুবে যায়, অর্ধেকটা ভেসে থাকে। মালবাহী ট্রলার। আশা করি আপনারা যারা মনে করেন ঘুরতে আসতে পারেন শিমরাইল এই বিলের মধ্যে, অনেক মজা পাবেন। অনেকগুলি নৌকায় ভাড়ায় পাওয়া যায়। এই যে দেখেন পাশে একটা ট্রলার দাঁড়া করে এটা পরিষ্কার করতেছে। দেখছেন কত স্রোত, মনে হয় যে স্রোতের মধ্যে দাঁড়াইলে হারিয়ে যাবে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।